তুমি না বলছিলা আমার সাথে কথা না বললে তোমার ভালো লাগে না, কষ্ট হয়। আমার সাথে কথা না বলে এখন কেমনে থাকো জান?
অবশেষে তুমিও ভুলে গেলা।
তোমার অবহেলার কারণে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, তা না হলে তুমি মানুষটা আমার অনেক শখের ছিলে।
স্বপ্ন তুমি দেখাইছো, স্বপ্ন আমি দেখছি, আর ভুল করলে একটাই করছি, তুমি অভিনয় করছো আর আমি তোমারে বিশ্বাস করছি।
সে আমার প্রেমে পড়েছিল ঠিকই, কিন্তু ভালো কখনো বাসেনি।
আমি কারো জীবনে এতটাও বিশেষ কিছু হতে পারিনি যে আমার থাকা না থাকায় কারো জীবন শূন্য শূন্য লাগবে। আমি খুবই সস্তা একজন মানুষ। আমাকে কেউ তার জীবন থেকে হারালেও তার কোনো আফসোস হবে না। আমাকে ছাড়াও সবার জীবন সুন্দরভাবে চলে যাবে।
তার প্রতি মায়া বাড়িয়ে কী লাভ, যে বোঝে না আমার ভালোবাসার অভাব।
আমাকে চাওয়ার মতো মানুষের অভাব ছিল না, কিন্তু তার মায়া আমাকে অন্য কারোর হতেই দেয় না।
তোমায় আর রেখে দিতে পারলাম না, কারণ তুমি এই পৃথিবীতে এসেছো আমার জন্য না, অন্য কারোর জন্য।
ইস, আমি যদি মরে যেতাম তাহলে কত মানুষ বিরক্ত করা থেকে মুক্তি পেত।
পারছি না তো আর তোমাকে ছাড়া থাকতে, আবার ফিরে আসো না আমার লাইফে, প্লিজ।
বারবার ফিরে আসি বলে সস্তা ভেবো না, বদলাতে আমিও পারি। আর আমি যদি বদলে যাই তাহলে হাজার চেষ্টা করলেও আর ফিরে পাবে না।
যে মানুষটাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারতাম না, এই মানুষটা শিখে দিয়ে গেল কিভাবে একা বেঁচে থাকতে হয়।
জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়।
দিন শেষে আমার শূন্যতা কাঁদাবে তোমায়। দেখে নিও, সর্বসুখের ভিড়েও একদিন পাগলের মতো খুঁজবে তুমি আমায়।
শেষ পর্যন্ত ভুলে গেলাম আমাকে।
আমার তোমার থেকে আর কিচ্ছু চাই না, তোমাকেও না।
ভুল তো সে করেনি, আমি করেছি। তাকে পাবো না জেনেও ভালোবেসেছি।
পরের জন্মে প্রজাপতি হয়ে জন্ম নিব, খা খা রোদে উড়ে বেড়াবো, তাও মেয়ে হয়ে জন্ম নিব না।
তুমি বুঝিয়ে দিলে অতিরিক্ত কিছুই ভালো না, না আবেগ, না বিশ্বাস, না ভালোবাসা।
ইস, কি বোকাই না ছিলাম। সে যা বলতো তাই বিশ্বাস করতাম। আসলে কখনো মনেই হয়নি এত সুন্দর করে কথা বলা মানুষটাও পাল্টে যেতে পারে।
প্রথমবার যাকে হারিয়েছি তাকে নিয়ে আর ভাবতে চাই না, কিন্তু দ্বিতীয়বার যাকে পেয়েছি তাকে আর হারাতে চাই না।
জান গো, একটা সত্যি কথা বলবো, আমি তোমার কয় নম্বর প্রেম ছিলাম?
পৃথিবীতে আপন বলতে কিছুই নেই। যখন সময় খারাপ যায় তখন নিজের চোখ দুটো পর হয়ে যায়।
বিশ্বাস শেষ, ভরসা শেষ, মন ভরসে তো ভালোবাসা শেষ।
সবাই বলে রাত জাগা মানুষগুলো নাকি তাড়াতাড়ি মারা যায়, তাহলে আমি কেন মরি না?